আমরা মানুষ, আমরা সবাই আমাদের জীবনে সুখী হতে চাই, কিন্তু সুখ যদি আপনার ভাগ্যে না থাকে তাহলে আপনি হাজার চাইলেও কিন্তু সুখ আপনাকে আপনার দেখা দিবে না। আর যদি আপনার ভাগ্যে যদি সুখ থাকে তাহলে অবশ্যই একদিন দেখবেন আপনি না চাই না চাইলেও আপনার সামনে সুখ পাখিটা এসে হাজির হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখন যে আপনারা যে ভিডিওটি দেখছেন এটা কিন্তু আমার বাবার বাড়ির ভিডিও। আমি যখন বাড়িতে গিয়েছিলাম তখন এগুলা একটু আমার ক্যামেরাতে বন্দি করে নিয়েছিলাম। তো যাই হোক, এখন যেটা দেখছেন আমার আম্মুর হাতের মজার মজার রান্না। এখানে একটু মাছ রান্না করা আগেরই ছিল, আর এখানে এটা মাংসের তরকারি রান্না করা হচ্ছে। আসলে এটা দেখার কিছুই নাই, কারণ মাংস আমরা মোটামুটি সবাই পারি। তো আজকে ভাবলাম যে না, যেহেতু হয়ে গেছে এটা একটু শ্যুট করে নেই। আর এই যে এটা এগুলো কিন্তু আমাদের যে উঠানের মাঝখানে এক সাইডে যে গাছগুলা সুন্দর করে আমার আম্মা লাগিয়েছে সেগুলো কিন্তু আমি দেখাচ্ছি। আসলে এই ভিডিওগুলো আমার আগে থেকে তৈরি করা ছিল, তো ভাবলাম যে এগুলো একটু যেহেতু হাতে সময় আছে তো এখন মানে একটু দেখাই আর কি। কারণ বাড়ি থেকে আসার পর তো অনেক ব্যস্ত ছিলাম। আর আপনারা তো সবাই যারা যারা আমার ব্লগ দেখেন তারা তারা তো জানেন আমার শাশুড়ি আম্মা মারা গিয়েছে। আসলে অনেকটাই মন খারাপ নিয়ে কিন্তু ব্লগগুলো যেগুলো আমি করেছি আগে সেগুলো কিন্তু দেখানো হয়েছে। যাই হোক, আর এই যে এখন দেখছেন আমাদের এই যে উঠানোর সামনে কিন্তু অনেকগুলা ধান দেখা যাচ্ছে। এই ধানগুলা কিন্তু আমাদের না, এটা আমাদের প্রতিবেশীদের। ওরা অনেকগুলা ধান রোপণ করেছিল, সেগুলো থেকে ধানগুলা হয়েছে। তো এগুলাই বলেছিল যে আমাদের উঠানে যেহেতু জায়গা আছে তো ওনারা একটু মানে এগুলা শুকাতে দেবে, সেজন্য রিকোয়েস্ট করার পর তো আসলে মানুষ মানুষের জন্য। আর আমাদের চারপাশে যারা প্রতিবেশী আছে ওরা কিন্তু অনেক ভালো, আমার আম্মাকে অনেক ভালোবাসেন। যখন যা মানে সবাই গাছ লাগান, গাছের ফল ফলাদি যায়, মানে যার যতটুকু সামর্থ্য নিজের মনে করে সবাই কিন্তু আমার আম্মাকে মানে ভালোবেসে এগুলো আবার উপহার হিসাবে দেন। তো আমার আম্মা মানা করতে পারি না। আমার আম্মা কিন্তু অনেক বড় মনের মানুষ। হয়তো আপনারা ভাববেন যে নিজের মায়ের প্রশংসা নিজে করছে, কিন্তু সেটা না। আমার আমার আম্মু অনেক উদার মনের মানুষ, সেজন্য হয়তো আল্লাহ তাকে এতটুকু আল্লাহ যা চেয়েছেন আল্লাহ তাআলা দিয়েছেন। আসলে আমার আম্মার এক একটা ইচ্ছা ছিল যে উনি তিনতলা করে একটা বাড়ি করবে। ওটা আসলে কিন্তু সবাই সবার আশা আল্লাহ তাআলা পূরণ করে না। তো উনি অনেক, আমার মনে হয় যে উনি দান করলে আসলে সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। তো আমার আম্মা কিন্তু অনেক দানশীল, তো হয়তো আল্লাহ তাকে তার আশা পূরণ করছে, আলহামদুলিল্লাহ। সেটার জন্য আমরা অনেক খুশি হয়েছি। তো বাইরে যা যাকে দেখছেন উনি আমার হাজব্যান্ড। উনি আসলে হাসার বিষয় বলে যে আমাকে ভিডিওর মধ্যে দেখাও না কেন, তো আমাকে একটু উঠাও। তো কি আর করা, তো দুষ্টামি করছিলাম আর কি, যেরকম আসলে আসলে সেরকমই ক্যামেরাতে বন্দি করে রেখেছি। আপনারা প্লিজ কিছু মনে নেবেন না, যেহেতু এটা আমার লাইফ স্টাইল ব্লগ, তো আমি সব কিছু নিজের মনে করে আপনাদের নিজের মনে করে কিন্তু আমার এই ব্লগগুলো ছাড়া আপন মনে করে আপনারা দেখবেন, ভালোবেসে দেখবেন। তো এখানে আমার আম্মুর হাতে রান্না কমপ্লিট, মজার মজার এখানে এই যে মাছ রান্না করা হয়েছে। আর এই যে দেখেন এটাকে কি বলে, আর একটা তরকারি যাই হোক রান্না করা হয়েছে। আর পাশে শাক তো থাকবেই, শাক ভাজিটা আমার আমার আম্মুর হাতের রান্না সবই মজা হয়, শাক ভাজি কিন্তু অনেক মজা। আর এই যে মাংসটা আরেকটু হলে কিন্তু নামিয়ে ফেল ফেলা হবে। আর ওদিক থেকে শাক ভাজিটাও হয়ে গেছে। এই রান্নাগুলা বাড়িতে এসে অনেক খেয়েছি আলহামদুলিল্লাহ। এখানে মাছ ভাজি করে রেখে দেওয়া হয়েছে, আর ওখানে একটু ভাজি ভাজি করে নেওয়া হচ্ছে। আর এটা দেখছেন এটা বিকেলবেলা, তো আমার খাওয়া দাওয়ার পরে তো বিকেলবেলা একটু হালকা পাতলা নাস্তা সেরে নেব। তো তো আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।